দর্শক, আজ আমি এখন দোস্তি এবং দুশ্মনির এমন এক ছবি দেখাবো যেখানে একসময় দোস্তি ছিল, আজ দুশ্মনিতে বদলে গেছে, এবং একসময় দুশ্মনী ছিল কিন্তু আজ দোস্তিতে বদলে গেছে। সময়ের এতখানি ক্ষমতা যে দোস্তি পরিবর্তন হয় দুশ্মনিতে, আর দুশ্মনী পরিবর্তন হয় দোস্তিতে। পবিত্র গীতায় লেখা আছে, পরিবর্তনই সংসার কা নিয়ম হ্যায়। দুনিয়াতে কোনো কিছুই এক থাকে না, একদিন না একদিন পরিবর্তন আসবেই। আমাদের তিন প্রতিবেশী দেশ Pakistan এবং Afganistan এর একসময় ব্যাপক দোস্তি ছিল, আর আজ এখন দুশ্মনিতে বদলে গেছে। আবার অন্যদিকে আরেক প্রতিবেশী Bangladesh, যাদের সাথে Pakistan এর চরম দুশ্মনী ছিল, হ্যাঁ, তাদের এখন দোস্তিতে বদলে গেছে। রিসেন্টলি Pakistan Afganistan এ এয়ার স্ট্রাইক করে এবং সেখানে পনেরো জন নিরীহ মানুষ মারা যায়, এবং এয়ার স্ট্রাইকের কারণ হিসাবে জানায় যে গত সপ্তাহে Afganistan এর জঙ্গি সংগঠন টিটিপি Pakistan এর মিলিটারি বেসে হামলা করে, যেখানে Pakistan সেনাবাহিনীর ষোলো জন জওয়ানকে হত্যা করা হয় এবং বাধ্য হয়ে Pakistan Afganistan এর ভিতরে এয়ার স্ট্রাইক চালায়। অথচ দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে Pakistan জঙ্গি সংগঠন ভারতীয় সেনাবাহিনীর উপর হামলা চালায় এবং চল্লিশ জন সিআরপিএফ জওয়ানকে হত্যা করে। এই টেরোরিস্ট অ্যাটাকের বদলা নেওয়ার জন্য ভারত বালাকোটে এয়ার স্ট্রাইক চালিয়েছিল এবং সেখানে প্রায় তিনশো পঞ্চাশ জন Pakistan টেরোরিস্টকে হত্যা করেছিল। সেই সময় Pakistan ইউএনআইতে প্রতিবাদ জানিয়েছিল যে ভারতের ভূখণ্ডে টেরোরিস্ট হামলার প্রতিশোধ করতে Pakistan এর ভূখণ্ডে কি করে এয়ার স্ট্রাইক করতে পারে ভারত। তাহলে এখন Afganistan এ এয়ার স্ট্রাইক করার পর Pakistan এখন কি বলবে? দু হাজার আট সালে Pakistan এর দশজন জঙ্গি মুম্বাইতে ঢোকে এবং ছাব্বিশ এগারো আতঙ্কবাদী হামলা চালায়, যেখানে একশো ছেষট্টি জন নিরীহ ভারতবাসী মারা যায়। কিন্তু ভারত তার এগেনস্টে কোনো এয়ার স্ট্রাইক কিন্তু করেনি। অথচ Pakistan এর ষোলো জন জওয়ানকে মারার জন্য Afganistan এয়ার স্ট্রাইক চালায় এবং ষোলো জন আফগানি নাগরিককে হত্যা করে। এখন প্রশ্ন হলো, Afganistan কি Pakistan এর এগেনস্টে বদলা নিতে পারবে?
অ্যাকচুয়ালি Afganistan এর কোনো স্ট্রাকচার সেনাবাহিনী নেই, তালিবানি টেরোরিস্টটাই হলো Afganistan এর সেনাবাহিনী। এই তালিবানি টেরোরিস্ট অন্যকে মারতে পারে, কিন্তু অন্য মানুষকে বাঁচাতে পারে না। তালিবানি কোনো সেনাবাহিনীর সাথে ফ্রন্ট টু ফ্রন্ট যুদ্ধে পারবে না, তারা কেবল গেরিলা যুদ্ধ করতে পারে। তালিবান Pakistan এর বর্ডারের পাশে পনেরো হাজার তালিবানি টেরোরিস্ট পাঠিয়েছে, কিন্তু Pakistan সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু করতে পারবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। এক সময় Pakistan এর সাথে Afganistan এর এমনই দোস্তি ছিল যে এয়ার ইন্ডিয়ার প্লেন হাইজ্যাক করে Afganistan এর কান্দাহার বিমানবন্দরে নামাতে বাধ্য করেছিল Pakistan এর জঙ্গিরা। ভারত তাদের নাগরিকদের বাঁচানোর স্বার্থে ভারতের জেলে কুখ্যাত বন্দি আজহার মাসুদকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। সেখানে Afganistan Pakistan কে সব রকম সাহায্য করেছিল যাতে করে আজহার মাসুদকে ভারত সরকার ছেড়ে দেয়। এবার আমরা অন্য দৃশ্যপট দেখব, যেখানে Bangladesh এর জাতি দুশ্মন Pakistan এখন দোস্তিতে কনভার্ট হয়েছে। উনিশশো একাত্তর সালে Pakistan এর সেনাকে Bangladesh যুদ্ধে হারিয়ে অবশ্যই ভারতের সাহায্যে Pakistan এ ফেরত পাঠিয়েছিল। আজ সেই Bangladesh Pakistan এর সেনাবাহিনীকে Bangladesh এ আমন্ত্রণ জানায় ওদের সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়ার জন্য। আগামী বছরের ফেব্রুয়ারিতে Pakistan Bangladesh এ এসে ওদের সেনাবাহিনীকে ট্রেনিং দেবে এবং করাচি বিমানবন্দরের কাছে একটা বড় নেভি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। অথচ দু হাজার বাইশ সালে শেখ হাসিনা যখন সরকারে ছিলেন, Pakistan এর যুদ্ধ যাওয়া পিএনএস তাইমুরকে চট্টগ্রামের বন্দরে নোঙর পর্যন্ত করতে দেয়নি। আর আজ সেখানে Pakistan এর জাহাজ আসছে এবং মারণ অস্ত্র Bangladesh কে দিচ্ছে, যাতে করে Bangladesh এর ইসলামিক জঙ্গিরা ভারতে নাশকতামূলক কাজ করতে পারে। অথচ উনিশশো একাত্তর সালে ভারতের তিন হাজার আটশো জওয়ানের বলিদানে Bangladesh কে এই Pakistan এর কাছ থেকে স্বাধীনতা দিয়েছিল। আর আজ সেই Bangladesh Pakistan এর কাছ থেকে অস্ত্র নিয়ে ভারতেরই মাটিতে জঙ্গি কার্যকলাপ চালানোর জন্য সমস্ত পরিকল্পনা করে যাচ্ছে। সারা বিশ্বের ইতিহাসে কোনো দেশ হিসাবে এটাই প্রথম, যেটা Bangladesh এর মতো একটা গাদ্দার, জালিম এবং বেগারাত দেশের পক্ষে সম্ভব। জানেন কি Pakistan কিসের ট্রেনিং দেবে Bangladesh এর সেনাবাহিনীকে? সব থেকে প্রথম যে ট্রেনিং দেবে সেটা হলো নাফরাতের।
ভারতের প্রতি নফরত এবং জহর কীভাবে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায়, এবং সেটা হবে সম্পূর্ণ ধর্মের নামে, জিহাদের নামে। প্রকৃতির নিয়ম অনুযায়ী লং টার্মে সত্যের জয় হবে এবং Bangladesh এর সাধারণ জনগণ একসময় কিন্তু নরক যন্ত্রণা ভোগ করবে, কারণ Bangladesh এর মিডিয়া, Bangladesh এর জঙ্গি বাহিনী, Bangladesh এর একটা ম্যাক্সিমাম পোর্শন ইসলামিক মৌলবাদী, তারা কিন্তু Bangladesh এর এই স্বেচ্ছাচারে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাচ্ছে, যেটা আপনারা সম্প্রতি প্যালেস্তাইনদের দেখেছেন। তো Bangladesh এ আপনাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। আপনাদের সাথে Pakistan এর দোস্তি যেন কায়ামত পর্যন্ত থাকে। আপনারা Pakistan এর সাথে যত দোস্তি বাড়াবেন ভারতের ততই লাভ হবে। আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।